হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৮ যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা পৃষ্ঠা ৮৩ এর ৬ থেকে ১০ পর্যন্ত অঙ্ক সমাধান করে দেখাবো। বন্ধুরা দেখো, এখানে ৬ নম্বর অঙ্কে আছে সুরমা প্রতি ডজন ১২০ টাকা দরে ৬ ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে সে ৯৫ টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? তাহলে দেখো বন্ধুরা, ডিম বিক্রি করেছে ৬ ডজন, এখানে দেয়া আছে প্রতি ডজন, অর্থাৎ এক ডজন ডিমের দাম ১২০ টাকা, সেটি আমরা লিখব। এক ডজন ডিমের দাম ১২০ টাকা, অতএব ৬ ডজন ডিমের দাম বেশি হবে, তাই আমরা গুণ করেছি, গুণফল হবে ৭২০ টাকা। দেখো ১২০-এর সাথে ৬ গুণ করলে ৬-এর সাথে ০ গুণ করলে ০, ৬-এর সাথে ২ গুণ করলে ৬ দুগুণে ১২, ১২ ২ হাতে থাকে ১, ৬-এর সাথে ১ গুণ করলে ৬ একে ৬, আর হাতের ১ মিলে ৭, তাহলে ৭২০ টাকা। এরপরে আমরা লিখব ৬ ডজন ডিমের দাম। দেখো আমরা ৬ ডজন ডিমের দাম বের করেছি, এখান থেকে সে ৯৫ টাকা খরচ করে, তাহলে খরচ করে ৯৫ টাকা, খরচ করলে টাকা কমে যায়, তাই বিয়োগ হয়েছে। আমরা দাগ দিয়ে নিচে লিখব অতএব ব্যাংকে জমা রাখে। দেখো আমাদের বলছিল সে কত টাকা ব্যাংকে জমা রাখে, তাহলে আমরা বিয়োগ করব ০ থেকে ৫, অর্থাৎ ০কে ১০ ধরে ১০-এর থেকে ৫ বিয়োগ করলে ৫ হয়, তারপরে হাতে ১ থাকে, ৯ আর ১-এ ১০, উপরে ২কে ১২ ধরবো, ১২ থেকে ১০ বিয়োগ করলে ২ হয়, ২কে ১২ ধরার কারণে হাতে ১ আছে, সে ১ ৭-এর থেকে বিয়োগ করলে ৬ হয়, তাহলে ৬২৫ টাকা। উত্তর ৬২৫ টাকা। দেখো ৭ নম্বরে আছে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য ৪০ জন শিক্ষার্থী প্রত্যেকে ৮০ টাকা করে দেয়, তাহলে মোট শিক্ষার্থী ৪০ জন, একজন শিক্ষার্থী দেয় ৮০ টাকা, মোট টাকা ১০ জনের মধ্যে আবার ভাগ করে দেয়া হয়, প্রত্যেকে কত টাকা করে পাবে, প্রত্যেকে মানে একজন, আর টাকা পাওয়ার কথা বলছে, তাহলে আমরা লিখব একজন শিক্ষার্থী দেয় ৮০ টাকা, তাহলে আমাদের মোট শিক্ষার্থী ৪০ জন, অতএব ৪০ জন শিক্ষার্থী দেয়, ৪০ জন বেশি টাকা দেবে, তাই গুণ হয়েছে, এখানে হবে ৩২০০ টাকা। দেখো এখানে গুণ করার সময় ৮০ আর ৪০, এখানে দুইটা শূন্য ছিল তাই দুইটা শূন্য লিখেছি, তারপর ৪-এর সাথে ৮ গুণ করলে ৪ ৮টা ৩২, সেই ৩২ লিখেছি, অর্থাৎ ৩২০০ টাকা। তারপরে লিখব ১০ জন ক্ষতিগ্রস্ত পায় ৩২০০ টাকা। দেখো এই ৪০ জন শিক্ষার্থী প্রত্যেকে ৮০ টাকা করে চাঁদা দিয়ে মোট ৩২০০ টাকা হয়েছিল, সেই পুরো টাকাই কিন্তু ১০ জন ক্ষতিগ্রস্তকে আমাদের দিয়ে দিতে হবে। এবং আমাদের বলছিল প্রত্যেকে অর্থাৎ একজন কত টাকা করে পায়, অতএব একজন ক্ষতিগ্রস্ত পায় ৩২০০ ভাগ ১০, এই ১০ জন ভাগ করতে হবে, ভাগ করলে হবে ৩২০ টাকা।
তো এভাবে ভাগ করে তোমরা দেখবে, এখানে যখন 10 দিয়ে ভাগ করব তখন একটি শূন্য বাদ যাবে, তখন এই 320 টাকা হবে। উত্তর 320 টাকা। দেখো 8 নম্বরে আছে লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়। সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 55 টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে। সে মাসে কত টাকা খরচ করে? তাহলে দেখো প্রতি মাসে সে মাটির ব্যাংকে জমা রাখে 55 টাকা এবং সে প্রতি মাসে কত টাকা খরচ করে সেটি বের করতে বলছে। তাহলে আমাদের এই বৃত্তি পায় এক বছরে এত টাকা, এক মাসে কত টাকা বৃত্তি পায় সেটি বের করব। দেখো 12 মাসে বৃত্তি পায় 1800 টাকা, তাহলে অতএব এক মাসে বৃত্তি পায় 1800 ভাগ 12, এটি হবে। এক মাসে যেহেতু কম টাকা বৃত্তি পায় তাহলে ভাগ করলে হবে 150। অর্থাৎ এখানে আমরা ভাগ করে দেখাতে পারি 12, আমরা হচ্ছে 1800কে ভাগ করব। দেখো 18-র ভিতর 12 কিন্তু একবার যায়, 18-র নিচে আমরা 12 লিখব, বিয়োগ করলে হয় 6, তারপরে এখান থেকে একটা শূন্য নেব 60, 60-এর ভিতর 12 5 বার যায়, অর্থাৎ 5 বারং 60। তোমরা আরো সুন্দর করে লিখবে। তারপরে এই শূন্য আছে, এর জন্যে এই শূন্য বিয়োগ করে দেব, তাহলে এখানে আরেকটি শূন্য হবে, অর্থাৎ 150 টাকা। তারপরে লিখব প্রতি মাসে বৃত্তি পায়। দেখো এই এক বছরের বৃত্তিকে আমরা প্রতি মাসের বৃত্তিতে করেছিলাম 150 টাকা, এবার প্রতি মাসে সে মাটির ব্যাংকে জমা রাখে, প্রতি মাসে জমা রাখে 55 টাকা। এটি বিয়োগ করলে কিন্তু আমরা মাসে খরচ করে কত টাকা সেটি পাবো। মাসে কত টাকা খরচ করে, শূন্যকে 10 ধরবো, 10-এর থেকে 5 বিয়োগ করলে 5, হাতে 1 থাকে, 5 আর 1 6, তাহলে এই 5কে 15 ধরবো, 15 থেকে 6 বিয়োগ করলে 9 হয়, হাতে 1 থাকে, 1-এর থেকে 1 বিয়োগ করলে 0, তাহলে 95 টাকা। উত্তর 95 টাকা। বন্ধুরা দেখো 9 নম্বরে আছে গল্প তৈরি করি, আমরা সুন্দর সুন্দর গল্প তৈরি করব। ক নম্বরে আছে 350 বিয়োগ 50 ভাগ 6। আমরা গল্প তৈরি করেছি। দীপুর কাছে 350টি চকলেট ছিল, সেখান থেকে সে নিজের জন্য 50টি চকলেট রেখে বাকি চকলেট 6 জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দেয়। প্রত্যেক বন্ধু কয়টি করে চকলেট পাবে? অর্থাৎ আমাদের মোট চকলেট 350টি, এখান থেকে নিজের কাছে 50টি রেখে দেব, তাহলে 50টি বিয়োগ হবে এবং রেখে দেওয়ার পর বাকি চকলেট আমরা 6 জন বন্ধুকে ভাগ করে দেব। এটি হচ্ছে আমাদের গল্প।
তারপর আমরা এখন খ গল্পটি লিখব। এখানে ছিল 50 গুণ 30 বিয়োগ 950। তাহলে মিনা প্রতিদিন 50 টাকা করে তার মাটির ব্যাংকে জমা রাখে। এভাবে 30 দিন জমা রাখার পর যত টাকা হয় তার থেকে 950 টাকা খরচ করে। এখন তার মাটির ব্যাংকে কত টাকা আছে? দেখো এখানে এই 50-এর সাথে 30 গুণ হয়েছে, তাহলে একদিনে জমা রাখে 50 টাকা, 30 দিনে যত টাকা জমা রাখবে সেখান থেকে আবার 950 টাকা খরচ করে ফেলবে। এখন কত টাকা থাকবে সেটি আমরা বের করব। এভাবে তোমরা সুন্দর সুন্দর গল্প তৈরি করতে পারো। দেখো 10 নম্বরে আছে খালি ঘরে সংখ্যা খুঁজে বের করি। এটি একটি ধাঁধার মতো। এখানে 5, 8, 3, 7, 13, 19, 9 আছে। খালি ঘরে কত সংখ্যা হবে সেটি তোমরা বের করবে। এখানে সুন্দর একটা ট্রিক্স আছে। দেখো এখানে 3, এই 3 থেকে 9 কিভাবে হয়েছে আমরা একটু দেখি। প্রথমে এই 3-এর সাথে 2 গুণ করতে হবে। 3-এর সাথে 2 গুণ করলে হয় 3 দুগুণি 6। এই 6-এর সাথে আবার 3 যোগ করতে হবে, তাহলে কিন্তু 6 আর 3-এ 9 হয়। এভাবে এখানে 9 হয়েছে। একইভাবে 8 থেকে 19 হয়েছে। যেমন দেখো 8-এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে 8 দুগুণি হয় 16। এই 16-র সাথে একইভাবে প্রতিবার আমরা 3 যদি যোগ করি 16 আর 3-এ 19 হয়। তাহলে আমাদের যেই সংখ্যা উপরে থাকবে তার সাথে 2 গুণ করে গুণফলের সাথে 3 যোগ করলে এভাবে আমরা বাকি সংখ্যাগুলো পাবো। একইভাবে দেখো 5-এর সাথে 13 কীভাবে হয়েছে, এই 5-এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে 5 দুগুণি 10। এই 10-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে কিন্তু আমরা পাবো 13। এভাবেই হয়েছে। তাহলে এটিও আমরা বের করব, অর্থাৎ 7-এর সাথে 2 গুণ করব তাহলে 7 দুগুণি হয় 14, 7 দুগুণি 14 হয়। এই 14-র সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে কত হয় 14, 15, 16, 17 হয়। তাহলে ফাঁকা ঘরে হবে 17। অর্থাৎ বন্ধুরা এই 3 থেকে 9-এর দিকে এসেছে, 8 থেকে 19-এর দিকে এসেছে, 5 থেকে 13-র দিকে গিয়েছে এবং 7 থেকে 17-র দিকে গিয়েছে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়ের অঙ্ক সমাধান করব। ভালো থেকো তোমরা।